হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালো আছি, কারণ সবসময় তো খারাপ থাকলে হবে না, কখনো কখনো নিজের মেয়ের জন্য তো ভালো থাকতে হয়, আর সন্তানদের জন্য তো মায়েরা সব কিছুই করে, তাই না বলো? এই দেখো সকাল সকাল উঠে আমার সবই কাজ মোটামুটি হয়ে গেছে। তারপরে হচ্ছে মেয়েকে তুলে এখন হচ্ছে রেডি করাচ্ছি, কারণ ও যাবে হচ্ছে স্কুলে। আর মেয়েকে তুলে রেডি করানো বলাটা ভুল, জানো তো। ওকে শুধু যদি একবার বলি যে মামা স্কুল যাবি ওঠ, ও কিন্তু নিজে থেকেই উঠে পড়ে। শুধু মুখটা ধুয়ে দিই, জামাটা পরে নেয়, সে স্কার্টটা পরতে মানে পরে, পরে না বলবো না, পরে, কিন্তু সেইভাবে না পরতে পারে না, জানো তো। ওই যে দেখছো জামাটা আমি ঠিক করে দিচ্ছি, মানে উঠে থাকে, তো তার জন্য পরে আমাকে ঠিক করেই দিতে হয়। আর ও এখানে রেডি আমি করছি, আর ওর এখানে কথার তো শেষ নেই। সেই কথাই বলে না, কথার ফুরফুরি। তারপর কি বলছে দেখো, মা আমার মাথাটাই তো কেটে গেছে, তুমি তো আমাকেই দেখাচ্ছ না। মানে ওর কথা যদি শুনতে থাকো না, সারা দিন সময় কেটে যাবে। তো দেখো ওকে আমি রেডি করিয়ে দিলাম।
দাও, টাটা।
তো মেয়ে স্কুল চলে গেল। এবার হচ্ছে পুরো টাইমটাই আমি একা, তার কারণ হচ্ছে মেয়ে, ওর বাবাও কাজে বেরিয়ে গেছে আর মেয়েও স্কুলে গেছে। এবার হচ্ছে পুরোটাই আমার একা সময় কাটবে, কারণ মেয়ে থাকলে তাও ওকে রেডি করতে করতে, ওর সাথে কথা বলতে বলতে ওর পিছনেই সময় কেটে যায়, কিভাবে খেয়াল থাকে না। আগে তাও লাকিটা ছিল, যখন মেয়ে চলে গেলেও ওর সাথে খেলতে খেলতে, একটা বলে না ঘরে বাচ্চা থাকলে যেমন থাকে, ও তো ঠিক সেরকম ছিল আমার কাছে, তো সেরকমই থাকতো ও। তাই অতটা টাইম মনে হতো না যে একা থাকবো, একা লাগছে, এই জিনিসটা মনে হতো না। কিন্তু এখন আবার সেই আগের মতো একাই ফিল হয়। মেয়ে চলে গেলে পুরো ঘরটাই ফাঁকা থাকে। তো এদিকে আমি ও চলে যাওয়ার পর বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ও থাকলে বিছানাটা গোছানো হয় না। যদি আমি গোছাই, একটা গোছাবো, ওই ইয়ার্কি করে আর একটা ঘেঁটে দেবে, এই করতে থাকে বদমাইশি। তো তার জন্য গোছানো হয় না। আমি একেবারে ও স্কুল চলে গেলে তারপরে গোছাই। দেখো এখানে আমার বিছানা গোছানোটা হয়ে গেছে। এবার বসে পড়েছি এক কাপ চা নিয়ে, কারণ সারাদিন মানে সারাদিন বলা ভুল, সকাল থেকে কাজ করার পর এই চাটা থাকলে একটু এনার্জি লাগে। আর অনেক কিছু মানে একা বসে থাকলে না অনেক কিছু চিন্তাও মাথায় আসে, চিন্তা ঠিক না, অনেক কিছু ভাবতে থাকি।
তো বন্ধুরা, বাবাকে টিফিন করে দিলাম। টিফিন বলতে রুটি করে দিয়েছি, রুটি তরকারি। আর ওর বাবা তো বেরিয়ে গেল, মেয়েকে স্কুল দিতে গিয়ে ওখান দিয়ে বেরিয়ে গেছে, এসছিলো আবার, এসে কিছুক্ষণ থেকে আবার চলে গেছে। আর কী বলে, টিফিন করে দিই, বাবা নিয়ে চলে যায়, দিয়ে দেয়। তো আমি এখন খাবো হচ্ছে এই দেখো ইপ্পি।
নিয়ে চলে এসেছি, কারণ সব সময় না রুটি খেতে ভালো লাগে না, দেখবে আর ইচ্ছে করে না, তো তার জন্য ভাবলাম একটা ইপ্পি করে খেয়ে নিই। তো চলো খেয়ে নিই, দেখি বাজার বসেছে কিনা, একটু কিছু কিনে আনবো। আসলে না দুজনের জন্য রান্না করতে ইচ্ছা করে না, ওর বাবা সেই আসে রাত্রির বেলা, আর বাবাও আসে, তো তার জন্য রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু করতে হবে। দেখা যাক, যাই দেখি বাজার পাই কিনা। তো চলো আগে খেয়ে নিই, তারপর আবার কথা বলছি। শাক নিয়েছি, আর এখানে কুমড়ো, পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে করবো, আর শসাটা অল্প করে নিয়েছি কারণ যেহেতু নষ্ট হয়ে যাবে। আর দেখি ডিম করবো, আর কি করি দেখা যাক। আর এটা মেয়ের জন্য, এটাও মেয়ের জন্য। তো চলো। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর এখন তোমার বাজে হচ্ছে বারোটা চুয়াল্লিশ, মানে ওই একটা বাজতে যায়। আর মাম্মাম হচ্ছে এখানে বসে পড়াশোনা করছে। তো চলো কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই।
আমার দেখো বাচ্চা বলে দেখো কি করেছে।
তুমি তো বাচ্চা, আমার চোখ কি সুন্দর সেই এইভাবে না মারা সাজিয়ে রাখতো। এইটা আলাদা হয়ে গেছে, এটাও ভাবছিলাম এর মধ্যে দেবো, তো এটা দেয়া হয়নি। এরকমভাবে সেই মারা সাজাতো। যাই হোক, প্রথমটা খুলি। এ দেখো চাটনি, ও এটা দেখাই, এটা হচ্ছে ডিমের ঝাল। এই দেখো এটা হচ্ছে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে মানে চচ্চড়ি করেছিলাম।
আছে জঙ্গলের
আর এটা হচ্ছে পাতলা মুসুর ডাল, আর এখানে হচ্ছে শসা কাটা, হচ্ছে সাথে গরম ভাত। শুধু আমি ভেবেছিলাম লেবু আছে, কিন্তু দেখছি খেতে মানে ফ্রিজে দেখলাম লেবু নেই, লেবুটাই মিস হয়ে গেছে। তো চলো মেয়েকে খাইয়ে দেবো, দিয়ে আবার তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মামামও খেয়ে নিয়েছে। এখন আমার ক্যামেরাম্যান হয়েছে মাম্মাম। আর এই তরমুজটা হয়েছে, বললাম তোমাদের সকালে যে মাম্মামকে আনা হয়েছে, তো এখন হচ্ছে কেটে দিই, এখন হচ্ছে কেটে দিই তরমুজটা।
Eleven, twelve, thirteen, fourteen, fifteen, six.
তো চলো কেটে নিই, তারপর কথা বলছি। বন্ধুরা এই দেখো তরমুজটা কাটা হয়ে গেছে, আর এই যে মাম্মাম এখানে খাচ্ছে। চলো এখান থেকে বাবাকেও দিয়ে আসি, সোনুকে দিয়ে আসি, তারপর হচ্ছে আমি একটাই খাবো, কারণ আমার থেকে বেশি আমার মাম্মামের প্রিয় বলেই নেয়া। তো চলো।
তারপরে মামাম হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, আর আমি এখানে ভাবলাম একটা রিলস করে নিই, যেটা আমরা তোমার রিলসটা ইনস্টাগ্রামেই আমার করা ছিল। আমি ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ ভিডিওটা বাড়ালাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তাই আজকের মতো টাটা।